নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একটি ডিম দিয়ে কিভাবে আপনারা পুরো পরিবারের জন্য dim toast বানাবেন। এইভাবে বানালে কিন্তু একটি ডিম দিয়ে বানানো যায় আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো চলুন রেসিপিটা শুরু করি। আর রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। তো সবার প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, একটু বড় দেখে নিতে হবে পাত্রটা। তো তার মধ্যে কিন্তু একটাই ডিম এখানে আমি ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু পরিমাণে দিয়ে দিয়েছি চিনি আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু নুন। এবার এগুলোকে খুব ভালো মতন করে কিন্তু মিক্স করে নিতে হবে, যাতে নুন আর চিনিটা ডিমের মধ্যে খুব ভালো মতন মিশে যায়। আর ডিমটাকে খুব ভালো মতন এভাবে ফেটিয়ে নিতে হবে। এইভাবে বানালে কিন্তু একটা ডিম দিয়ে অনেকগুলো রুটি বানানো যায়, dim toast করা যায় আর অনেকে মিলেই খাওয়া যায়। তো এভাবে যদি না বানিয়ে থাকেন একবার কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। তারপর গ্যাস অন করে কড়া বসিয়ে কড়াটার মধ্যে তেল দিয়ে তেলটাকে এভাবে একটু চারিদিকে করে নেব। তারপর একটা এভাবে রুটি নিয়ে এক পিঠটা দিয়ে তারপরে কিন্তু অপর পিঠটাও এভাবে চেপে দিয়ে ব্যাস ডিমটাকে খুব ভালো মতো নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে উল্টে পাল্টে আমি ভেজে নেব। ঠিক একইভাবে কিন্তু আমি সবগুলোকেও ভেজে নেব। এখানে সবগুলো ভাজা হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো এভাবে কিন্তু একটা ডিম দিয়ে পুরো পরিবারের জন্য আপনারা dim toast বানিয়ে নিতে পারবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু দেখার পর অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।